ষষ্ঠ শ্রেণীর ভূগোলের আলোচনা করব। তুমি কোথায় আছো তৃতীয় অধ্যায় থেকে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তরের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। মোট দ্রাঘিমা রেখার সংখ্যা হল তিনশোটি, তিনশো ষাটটি, নব্বইটি। উত্তরটি হবে তিনশো ষাটটি। মূল মধ্য রেখার মান নব্বই ডিগ্রি, শূন্য ডিগ্রি, একশো আশি ডিগ্রি। উত্তরটি হবে শূন্য ডিগ্রি। নিরক্ষরেখার পরিধি সব থেকে ছোট, অক্ষরেখাগুলির সমান, সব থেকে বড়। উত্তরটি হবে সব থেকে বড়। পৃথিবীর অক্ষ অক্ষতলের সঙ্গে হেলে রয়েছে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, সাড়ে নব্বই ডিগ্রি কোণে। উত্তরটি হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর। মকর ক্রান্তি রেখার মান হল সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। উত্তরটি হবে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। মূল মধ্য রেখা যে শহরের উপর দিয়ে গেছে? লন্ডন, জার্মানি, আমেরিকা যুক্তরাষ্ট্র। উত্তরটি হবে লন্ডন। দ্রাঘিমা রেখা দ্বারা জানা যায় কোন স্থান? মূল মধ্য রেখার কতটা উত্তরে বা দক্ষিণে আছে? মূল মধ্য রেখা কতটা পূর্ব বা পশ্চিমে আছে? নিরক্ষরেখা কতটা উত্তরে বা দক্ষিণে আছে? উত্তরটি হবে মূল মধ্য রেখা কতটা পূর্বে বা পশ্চিমে আছে। পৃথিবীতে কোনো জায়গার অবস্থান নির্ণয় করা হয় নির্দিষ্ট বিন্দুর সাহায্যে, কাল্পনিক রেখার সাহায্যে, নির্দিষ্ট বিন্দু ও কাল্পনিক রেখার সাহায্যে। উত্তরটি হবে নির্দিষ্ট বিন্দু ও কাল্পনিক রেখার সাহায্যে। পৃথিবীর কৌণিক মাপ হল তিনশো ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। উত্তরটি হবে তিনশো ষাট ডিগ্রি। নিরক্ষরেখার মান হল নব্বই ডিগ্রি, শূন্য ডিগ্রি, একশো আশি ডিগ্রি। উত্তরটি হবে শূন্য ডিগ্রি। অক্ষরেখাগুলি হল পূর্ণবৃত্ত, অর্ধবৃত্ত, লম্বাটে। উত্তরটি হবে পূর্ণবৃত্ত। পৃথিবীর উত্তর মেরুকে বলে কুমেরু, সুমেরু, পূর্ব মেরু। উত্তরটি হবে সুমেরু। নিচের কোনটি পূর্ণবৃত্ত? অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, পৃথিবীর কক্ষপথ। উত্তরটি হবে অক্ষরেখা। নিরক্ষরেখা পৃথিবীকে ভাগ করেছে পূর্ব পশ্চিম গোলার্ধে, উত্তর দক্ষিণ গোলার্ধে, উত্তর পশ্চিম গোলার্ধে। উত্তরটি হবে উত্তর দক্ষিণ গোলার্ধে। পৃথিবীর মাঝখানে ঠিক কেন্দ্র ভেদ করে প্রসারিত রেখাটি হল পৃথিবীর অক্ষ, উত্তর মেরু, পৃথিবীর কক্ষ। উত্তরটি হবে পৃথিবীর অক্ষ। পৃথিবীতে মোট অক্ষরেখা কল্পনা করা হয়েছে নব্বই ডিগ্রি, শূন্য ডিগ্রি, একশো আশি ডিগ্রি। উত্তরটি হবে একশো আশি ডিগ্রি। মূল মধ্যরেখা লন্ডনের যে শহরের উপর দিয়ে টানা হয়েছে? Boston, Greenwich, London. উত্তরটি হবে গ্রিনিচ। প্রথম মানচিত্র তৈরি করেন ইউরোপীয়রা, পর্তুগিজরা, জার্মানরা। উত্তরটি হবে ইউরোপীয়রা। নিরক্ষরেখার দক্ষিণে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাটি যে নামে পরিচিত? কুমেরু বৃত্তরেখা, সুমেরু বৃত্তরেখা, নিরক্ষীয় রেখা। উত্তরটি হবে কুমেরু বৃত্তরেখা। এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম। প্রত্যেকটি অধ্যায়ে আমি তোমাদের কুড়িটি করে প্রশ্ন উত্তর আলোচনা করব। এগুলো লক্ষ্য করলে অবশ্যই তোমাদের কাজে আসবে।